প্রায় দুই হাজার বছর প্রাচীন এক নগরী, যেখানের সব বাসিন্দা পাথরে পরিণত হয়ে গিয়েছিল। বলছি ইতালির বিখ্যাত পম্পেই নগরীর কথা। যৌনাচার, ব্যভিচার, সমকামিতা ও পতিতাবৃত্তির কারণে ধ্বংস হয়েছে এ নগরী। কিন্তু কেন? তাদের ওপর কি আল্লাহ তাআলার গজব নাজিল হয়েছিল? কি বলা আছে পবিত্র কুরআনে? বর্তমান ইতালির দক্ষিণে মাউন্ট ভিসুভিয়াসের পাদদেশে গড়ে উঠেছিল শহরটি। ইতালির তৎকালীন ওস্কান জাতির বাসিন্দারা খ্রিস্টপূর্ব ছয় থেকে সাত শতাব্দীর দিকে এই শহরের গোড়াপত্তন করেন। এরপর ইউরোপে সংঘটিত বিভিন্ন পর্যায়ের যুদ্ধ বিগ্রহের মাধ্যমে খ্রিস্টপূর্ব আশি শতাব্দীর দিকে এই শহরটিতে roman সাম্রাজ্যের অধিকার প্রতিষ্ঠিত হয়। roman সংস্কৃতির ছোঁয়ায় ক্রমান্বয়ে সেটি হয়ে ওঠে সমকালীন বিশ্বের অন্যতম বিত্তবৈভব আর অভিজাত নগরী। ধীরে ধীরে সেখানে গড়ে ওঠে বিভিন্ন মদের বার, পতিতালয় ও গ্ল্যাডিয়েটর ম্যাচ। বিপুল জনতার সামনে তারা মানুষ ও পশুতে, কখনো বা মানুষে মানুষে যুদ্ধ বাঁধিয়ে দিত। একে অপরকে আঘাত করে মৃত্যু নিশ্চিত না হওয়া পর্যন্ত চলত এই অমানবিক খেলা। আর এই মরণ খেলা উপভোগ করত সে সময়ের roman অভিজাত শ্রেণীর দর্শকরা। নিছক এ রক্তরক্তির মাঝে তারা খুঁজত চিত্ত বিনোদন। যৌনতায় ছিল তারা অন্ধ। শুধু যৌন কার্যের জন্য প্রতিটি বাড়িতে নির্মিত হতো আলাদা স্থাপনা। বাড়িঘরের দেয়ালে দেয়ালে অঙ্কিত হতো নগ্ন পর্ণচিত্র। নিজেরা তো যৌনতায় ডুবেই থাকত, সেই সঙ্গে নিজের ছেলেমেয়েদের দিয়েও বণিক ও পর্যটকদের যৌন বিনোদনের ব্যবস্থা করতে তারা পিছপা হতো না। এমনকি তারা নিজেরা পশু পাখির সঙ্গেও যৌন বিকৃতির পিপাসা মেটাত। পম্পেই ট্যুর ওয়েবসাইটের তথ্য অনুসারে পম্পেই নগরীর ধ্বংসাবশেষ থেকে বিভিন্ন আকারের পঁচিশটি পৃথক পতিতালয়ের সন্ধান পাওয়া গেছে। এভাবেই দিন দিন তৎকালীন আসমানি ধর্ম নবী ঈসা আলাইহিসসালামের ধর্ম থেকে বিচ্যুত হতে থাকে তারা। ক্রমান্বয়ে শহর ছেড়ে চলে যেতে থাকেন ধর্মযাজকরা। এমনই এক অমানবিক, ঘৃণ্যতম ও বর্বরোচিত সমাজ ব্যবস্থা যখন সেখানে মাথাচাড়া দিয়ে উঠল, তখনই নেমে এলো মহান স্রষ্টার ক্রোধের আগুন। জীবন্ত মমিতে পরিণত হল অনাচার আর পাপাচারের অতল গহ্বরে নিমজ্জিত থাকা মানুষগুলো। উনআশি খ্রিস্টাব্দের এক ভর দুপুর আত্মহারা খোদাবিমুখ পম্পেই অধিবাসীরা আনন্দ উল্লাসে নিজেদের মত্ত রেখেছিল।
এমনই সময়ে নেমে এলো আল্লাহ তাআলার গজব। ঐতিহাসিকদের বর্ণনা অনুযায়ী শহরের পাশে অবস্থিত ভিসুভিয়াস পর্বতের ঘুমন্ত আগ্নেয়গিরি জেগে ওঠে। শুরু হয় অগ্ন্যুৎপাত, যাতে পম্পেই শহর সহ শহরের বিশ হাজার অধিবাসী দিন দুপুরে মাত্র অল্প কয়েক মুহূর্তের ব্যবধানে অন্তত দশ থেকে বিশ ফুট আগ্নেয়গিরির লাভায় বিলীন হয়ে যায়। তাৎক্ষণিক জীবন্ত কবর রচিত হয় শহরের সব মানুষ, প্রাণী ও উদ্ভিদের। টানা আঠারো ঘন্টা পর্যন্ত অগ্নিবৃষ্টি বর্ষণ করেছিল, আর ভূমধ্যসাগরের সাত মাইল ভেতর পর্যন্ত অগ্নিলাভা ছড়িয়ে গিয়েছিল। বিজ্ঞানীরা বলছেন, তখন এর অগ্নিলাভার তীব্রতা পারমাণবিক বোমার বিস্ফোরণের চেয়েও শক্তিশালী ছিল। ওপরের দিকে অন্তত নয় মিটার পর্যন্ত অগ্নিস্ফুলিঙ্গ ধাবিত হয়েছিল। এরপর থেকে শত শত বছর আধুনিক মানব সভ্যতার অগোচরেই থেকে যায় এই অভিশপ্ত শহরটি। পনেরোশো নিরানব্বই সালে ডমিনিক ফন্তানা নামে এক আর্কিটেক্ট সার্নো নদীর গতিপথ পরিবর্তন করতে গিয়ে এ নগরীর সন্ধান পান। এরপর বিভিন্ন প্রত্নতাত্ত্বিক গবেষকরা মিলে উদ্ধার করেন এ শহর। আঠারোশো তেষট্টি সালে ছাইয়ের ভেতর থেকে আবিষ্কৃত হয় সেই নগরীর বাসিন্দাদের মরদেহ। দুই হাজার বছরের পুরনো এই ধ্বংসলীলা থেকে অবিকৃত অবস্থায় পাওয়া যায় দেহগুলো। শরীরের চামড়া, মাংস পচে গেলেও আগ্নেয়গিরির লাভা শক্ত হয়ে শরীরের কাঠামো ঠিকঠাকই ছিল, ফলে সেখানে তৈরি হয় ফাঁপা জায়গা। বিজ্ঞানীরা গবেষণার সুবিধার্থে ফাঁপা জায়গাগুলো প্লাস্টার দিয়ে পূর্ণ করেন, আর সেই প্লাস্টার শুকিয়ে গেলে বেরিয়ে আসে দুই হাজার বছর আগের সেই নগরীর মানুষের আকৃতি, তাদের মৃত্যুর সময়ের করুণ দৃশ্য। মৃতদেহগুলো দেখে মনে হবে তারা পাথরের তৈরি বা পাথর হয়ে গিয়েছে। তবে মৃতদেহগুলোর চোখে মুখে ছিল আতঙ্কের ছাপ, আর অঙ্গভঙ্গিতে ছিল বাঁচার আকুতি। পম্পেই ট্যুর ওয়েবসাইটের তথ্য অনুসারে আজ পর্যন্ত পম্পেই থেকে উদ্ধার করা হয়েছে প্রায় এগারোশত পঞ্চাশটি মরদেহ, আর বছরের পর বছর সেগুলো একইভাবে রয়েছে। পবিত্র কুরআনে সরাসরি পম্পেই নগরীর নাম বা এ নগরীর ধ্বংসের ব্যাপারে কিছু বলা নেই, কিন্তু কুরআনে গজবপ্রাপ্ত সব জাতির কথা উল্লেখ না থাকলেও বহু জাতিকে তাদের পাপাচারের কারণে ধ্বংস করে দেয়া হয়েছে সে কথা বলা হয়েছে। সূরা আম্বিয়ার এগারো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আমি ধ্বংস করেছি কত জনপদ যার অধিবাসীরা ছিল জালিম ও পাপাচারে নিমগ্ন, এবং তাদের পরে সৃষ্টি করেছি অন্য জাতি।
এছাড়া সূরা ইয়াসিনের সাতষট্টি নম্বরে আল্লাহ তাআলা বলেন, আর আমি ইচ্ছা করলে তাদের স্ব স্ব স্থানে তাদেরকে বিকৃত করে দিতাম, ফলে তারা সামনেও এগিয়ে যেতে পারত না এবং পিছনেও ফিরে আসতে পারত না। এ আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, আমি চাইলে কোনো জাতির ওপর এমন গজব নাজিল করতে পারি যাতে তাদের চেহারা পুরো বিকৃত হয়ে যাবে, তারা সামনেও এগোতে পারবে না, পেছনেও যেতে পারবে না। আর পম্পেই শহরের মানুষের অবস্থাও একই, তারা তাদের সেই ধ্বংসের মুহূর্তেই এখনও আটকে আছে। কুরআনের এ আয়াতগুলো থেকে বোঝা যায়, পাপাচার ও সীমালঙ্ঘনকারী বহু জাতিকে আল্লাহ তাআলা আযাব দিয়ে ধ্বংস করেছেন। পম্পেই নগরী কি তাদের পাপাচারের কারণেই আযাবে পরিণত হয়েছে, নাকি অন্য কিছু, তা কেবল আল্লাহ তাআলাই ভালো জানেন।